বিপদের উপর মহাবিপদ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে বিপদের হাতছানি। ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে বাংলার দিকে। দীঘা থেকে আর মাত্র পাঁচশো ষাট কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। ক্রমশ শক্তি বাড়িয়ে ভয়ঙ্কর গতি নিয়ে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। আজ রাত থেকেই চলবে তুমুল ঝড় বৃষ্টি, সতর্ক করল আবহাওয়া দফতর। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কত কিলোমিটার গতিবেগে কোন গতিপথ ধরে এগিয়ে আসছে এই ঘূর্ণিঝড়টি, কোন উপকূলে আছড়ে পড়বে, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দফতরের তরফে এই ঝড়ের গতি প্রকৃতি সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা হয়নি। তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার মাঝামাঝি সম্ভাবনা রয়েছে। তেইশে মের পর বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব এবং আন্দামান সাগরে উত্তর দিকে অবস্থান করতে পারে। শক্তি বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে এটি গভীর বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে গভীর নিম্নচাপে যদি পরিণত হয় তাহলে পশ্চিমবঙ্গের এর প্রভাব পড়ার আশঙ্কা যথেষ্ট কম। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানান, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তেইশে মে নিম্নচাপ হওয়ার মাঝামাঝির সম্ভাবনা রয়েছে। শক্তি বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ ধীরে ধীরে গভীর, তারপর অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে গভীর নিম্নচাপ হলেও তা পশ্চিমবঙ্গে প্রভাব ফেলার সম্ভাবনা যথেষ্ট কম। অন্যদিকে আজ রাতের মধ্যে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বইতে পারে দমকা হাওয়া। আজ পার্বত্য এলাকায় বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে হাওয়া। সোমবার কলকাতা সহ গোটা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া।